আজকের কামরাবাদ ইসলামী মহাসম্মেলন থেকে আওয়াজ করে বলছি, সেই ইসকন সংগঠনের প্রত্যেকটা সদস্যদেরকে বলে দিতে চাই, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এটা ভারতের গুজরাট নয়, এটা বাংলাদেশ। বাংলাদেশে থেকে ভারতের গুজরাটের মতো গুন্ডামি বদমাইশ করার দুঃসাহস দেখালে এদেশের মুসলমান তোদেরকে পিটিয়ে দাদা বাবুদের দেশে পাঠিয়ে দিবে। আওয়াজ করে বলুন। ইসকনকে নিষিদ্ধ করতে হবে, সবাই একমত আছেন তো? প্রধান উপদেষ্টা এবং ধর্ম উপদেষ্টাদেরকে বলতে চাই, আজকের মাহফিলের মধ্য দিয়ে গোটা কামরাবাদবাসীর এটাই প্রত্যাশা, যারা সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে, তারা শুধু একজন সাইফুল ইসলামকে হত্যা করে নাই, বরং বাংলাদেশের সমস্ত মুসলমানের অন্তরে রক্ত, মুসলমানের অন্তরে আগুন জ্বালিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, যদি ধর্ম উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা যদি অতি দ্রুত গতিতে অবিলম্বে যদি তাদের অনুসারীদেরকে, যারা সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে, তাদেরকে খুঁজে বের করে সর্বোচ্চ শাস্তি যদি সে ফাঁসির কাস্টে না ঝুলায়, তাহলে আমরা আজকের এই মাহফিল থেকে আওয়াজ তুলে বলতে চাই, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায়, বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আমরা মুসলমানরা বিক্ষোভ করে গোটা দেশকে অচল করে দিব। আমরা দেখেছি চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে additional public prosecutor Saiful Islam আলিফকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে। কারা করেছে? ইসকনের সংগঠনের কিছু অনুসারীরা। কারণ হচ্ছে তাদের নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেফতার করা হয়েছিল। তিনি কি করেছে, কিছুদিন আগে একটি কনফারেন্সের ভিতরে তার অনুসারীরা আমার দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে নষ্ট করে তারা তাদের সেই ইসকন আন্তর্জাতিক জঙ্গি সংগঠনের গেরুয়া পতাকাকে আমার বাংলাদেশের লাল সবুজের পতাকার উপরে স্থান দিয়ে আমার বাংলাদেশের লাল সবুজের পতাকাকে অবমাননা করেছে। এর দায়ে তাকে রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেফতার করা হয়েছে। এই জন্য ইসকনের কিছু অনুসারীরা তারা রেগে গিয়ে কি করেছে, একজন মুসলিম অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে। শুধু তাই নয় আমার বন্ধুগণ, আদালত প্রাঙ্গণে মসজিদের মধ্যে গিয়ে তারা মসজিদ ভাঙচুর করেছে, সেখানে নামাজরত মুসল্লিদের উপর আঘাত করেছে।